সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি আহ শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বাচ্চাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চার আমদানি হয়, কিছু ষাঁড় বাচ্চার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর সুন্দর বাচ্চা আমদানি হয়। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা, পাগুলো বেশ মোটা মোটা, আহ বাচ্চাটা সুন্দর আছে। একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম, বাচ্চাটার দাম কেমন চাইলেন?
চাষি পঁচানব্বই,
পঁচানব্বই। হাটে কেমন দাম দেয়?
সত্তর পঁচাত্তর বাহাত্তর,
সত্তর পঁচাত্তর। আট দশ মাস তো বয়স হবে না?
ছয় মাস।
দর্শক, সত্তর আহ পঁচানব্বই চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাঁড়, তবে মোটামুটি ভালো মানের হাই কোয়ালিটির বাচ্চা, খামার উপযোগী। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস। ভাইজান, এটার দাম কেমন চাইলেন? পঁচাত্তর হাজার। হাটে কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক, পঁচাত্তর হাজার চাওয়া দাম, হাটে পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস বিডের সার, পঁয়ষট্টি হাজার। আরো কিছু ষাঁড় গরুর আপনাদের এই পাশে সুন্দর একটা ষাঁড় দেখতেছি মুরব্বীর কাছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাচ্ছেন?
ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। হাটে কেমন দাম দেয়?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক, ছিয়াত্তর হাজার চাওয়া দাম, আহ ষাট পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাঁড় ষাট পঁয়ষট্টি, ছিয়াত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি। সুন্দর একটা ষাট, ষাট বাষট্টি দাম দেয়। এখানে এখানে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ভালো মানের খামার উপযোগী বাচ্চা। একটু তথ্য দিই আপনাদের।
আসসালামু আলাইকুম। বাচ্চাটার বয়স কেমন হবে আনুমানিক?
আনুমানিক ছয় সাত মাস তো।
ছয় সাত মাস। এটার দাম কেমন চাইলে?
দাম দাদি বিরাশি,
বিরাশি। হাটে কেমন দাম দিচ্ছে?
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি।
পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। দর্শক সাতষট্টি পর্যন্ত দাম পাইছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি ভালো মানের। সাতষট্টি হাজার, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি হাজার পর্যন্ত দাম দিয়েছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া সত্তর,
সত্তর হাজার। হাটে কেমন দাম দেয়?
ষাট।
ষাট হাজার। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, ষাট হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাট হাজার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, একটু তথ্য দেয় আপনাদের। দাম দর চলতেছে দর্শক, হাটে আর থাকতে পারবো না, একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দাম দর চলতেছে, দাম দর চলতেছে দর্শক এটা।
টাকাও নাই ভাই।
আসসালামু আলাইকুম। এটা দাম কেমন চাইলেন?
আর ওগুলো দাম তো চাইতেছে সত্তর আশি, দাম কয় পঞ্চাশ ভেঙে।
দাম কেমন চাইলেন? পঞ্চাশ ভেঙে। দর্শক বেশ বড় সড়ো একটা সার, আহ সত্তর চাওয়া দাম, পঞ্চাশ ভেঙে চড়ে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, মোটামুটি এক বছরের আশেপাশে এগুলো বয়স হবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আসসালামু আলাইকুম। বাচ্চাটার দাম কেমন চাইলেন?
সাথী পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। হাটে কেমন দাম দেয়?
পঁচপান্ন কয়, ছাপ্পান্ন কয়।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা পঁচপান্ন ছাপ্পান্ন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, জার্সি, জার্সি।
জার্সি বাচ্চা। আসসালামু আলাইকুম। বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। হাটে কেমন দাম দেয়?
হ্যাঁ,
হাটে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দিচ্ছে। জার্সি জাতের ষাঁড় বাচ্চা, মোটামুটি দশ আট দশ মাস বয়স হবে। ষাট বাষট্টি হাজার দাম দিচ্ছে। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি ভাইয়ের কাছে, ফ্রিজিয়ান বাচ্চা।
কালকে এক একটু কিনছি।
এই বাচ্চাটা একটু আপনাদের তথ্য জানাই। দাম দর চলতেছে সম্ভবত। সুন্দর একটা বাচ্চা। ভালো আছে না?
আসি ভালো, আপনি ভালো তো?
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসিনি, একটা নিয়ে আসছিলাম, বেচছি।
বিক্রি হয়ে গেছে। ভাইজান এটা কত চাচ্ছেন? পঁচাত্তর। হাটে কেমন দাম দেয়? পঁয়ষট্টি। দর্শক সুন্দর একটা বাচ্চা, পঁয়ষট্টি হাজার দাম দিছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। হয়তো আরো দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। হাটের শেষ মুহূর্তে দর্শক পঁয়ষট্টি হাজার দাম দিছে, পঁয়ষট্টি হাজার। মোটামুটি ষাঁড় বাচ্চা প্রচুর আমদানি হয়। এখানে এখানে ভাইয়ের কাছে একটা জার্সি জাতের ষাঁড় বাচ্চা দেখতেছি, জার্সি রেড ফ্রিজিয়ান। দাম দর চলতেছে দর্শক। সুন্দর একটা বাচ্চা,
গাড়ি লে যা, তার মধ্যে গাড়ি ভাড়া দেবো যা।
একটু তথ্য দেই আপনাদের। ভাইজানের দাম কেমন চাইলেন?
ভাইজান দাম চাচ্ছি সত্তর,
সত্তর। হাটে কি রকম দাম দিচ্ছে?
ষাট বাষট্টি পর্যন্ত বলছে।
ষাট বাষট্টি। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, ষাট বাষট্টি আহ দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান জার্সি। এ বাচ্চাগুলো সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। সুন্দর বাচ্চা দুইটা, ষাঁড় বাচ্চা। এখানে ভাইয়ের কাছে তিনটা বাচ্চা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। তিনটা বাচ্চার একটু তথ্য দেই।
এখানে একটা বাচ্চা দেখেন, অনেক সুন্দর, নাভিটা নাভিটা দেখেন বেশ বড় সড়ো, সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটার একটু তথ্য দেই আপনাদের। ভাইজান, ওটা দাম কেমন চাইলেন? ওই ওই পাশেরটা
ওটা চাও ভাই বিরাশি,
বিরাশি। হাটে কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর বসে ভাই।
সত্তর বাহাত্তর। আর কালোটা
এটা দাম করতেছে যে ভাই হলো চৌষট্টি পঁয়ষট্টি ভাই কইতেছে।
চৌষট্টি পঁয়ষট্টি। আর এটা
এটা দাম করতে ভাই দুই কম সত্তর।
দর্শক, এটা দুই কম সত্তর হাজার দাম দিচ্ছে। আর এটা চৌষট্টি পঁয়ষট্টি দাম দিচ্ছে। ক্রোজ জাতের সার, চৌষট্টি পঁয়ষট্টি। আর এটা দুই কম সত্তর, আটষট্টি হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ষাঁড় আটষট্টি হাজার। সুন্দর দিনটা ষাঁড় বাচ্চা দর্শক, আটষট্টি হাজার। এখানে ভাই চাচার কাছে এক জোড়া ষাঁড় দেখতেছি, এক জোড়া ষাঁড়। আসসালামু আলাইকুম। এই জোড়াটার দাম কেমন চাইলেন?
দাম চাইলাম দেড়শো, বিশ হাজার পঁচিশ হাজার।
দেড়শো। হাটে কেমন দাম দিচ্ছে? বিশ পঁচিশ। দর্শক, দেড় লাখ চাওয়া দাম, বিশ পঁচিশ দাম দিচ্ছে। ক্রোজ জাতের ষাঁড় গরু, বিশ পঁচিশ। এই যে বাচ্চা দুইটা ক্রোজ জাতের। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।